শাহজাদপুর দিলরুবা বাস স্ট্যান্ডের পাশেই শামিম কাকার এই ছোট্ট পানের দোকান, যেটি শুধু একটি দোকান নয়, সবুজ ঘেরা বাগানও। চারদিকে কত রকমের গাছ, ফার্ন, মানি প্ল্যান্ট, ক্যাকটাস এবং নাম না জানা আরো কত রকমের গাছ। চারদিকে সাজানো নানা রকমের গাছপালা, টব ভর্তি সবুজ ঝুলন্ত পাতায় বাতাসেই দোলায়, একদম যেন প্রকৃতি পরিবেশ। এখানে যেমন মানুষ পান কিনতে আসে, তেমন আসে একটু শান্তি, আরাম আর মন ভালো করার জন্য। সকালে বা বিকেলে যখনই আসেন, এই সবুজ ছায়ায় দাঁড়িয়ে একটা আলাদা শান্তি অনুভব হয়। শামিম কাকার হাসি মুখ আর এই সবুজ ছায়া মিলে গেছে একটা সুন্দর গল্পে। সবুজে মোড়ানো এই ছোট্ট দোকান শুধু ব্যবসার নয়, মানুষের ভালোবাসার ঠিকানা। আসুন একবার ঘুরে যান শামিম কাকার পানের দোকান থেকে। কাকার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে সে ছোটবেলা থেকেই গাছকে অনেক পছন্দ করে, আর তার এই পছন্দ থেকেই সৃষ্টি করেছে তার এই দোকান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।